হ্যাঁ, জ্ঞানী যারা বোঝে তারা শুধু কি, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। জ্ঞানী গুণী হলে না ইশারা ধরে, ইশারা দিলে ধরে ফেলবে, ধরে ফেলে না যে। হ্যাঁ, আবার আপনাদের কাছে বলতে গিয়ে মনে পড়ে, আপনারা নাম শুনেছেন ফুরফুরা শরীফের আমার একজন চাচা যান হুজুর, জিনার নাম হ্যাঁ আপনার পীর মাওলানা মোহাম্মদ আবু তাহের সিদ্দিকী চাচা যান। এই নামটা শুনেছেন আপনারা? এ শোনেন না আপনারা? কি নাম? আবু তাহের সিদ্দিকী। যে আমার চাচা যান হুজুরের সাথে আজকেই আপনাদের এখানে এসে আরো আগে আগে ঢুকে পড়তাম। প্রত্যেক জলসায় আমি আধা ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা আগে ঢোকার চেষ্টা করি। যে চাচা যান হুজুরের সাথে ফোনে আমার কথা হচ্ছে প্রায়, আজকে উনিও বাড়ির থেকে দরবার থেকে বার হয়েছে আর আমিও বার হয়েছি, চাচা যানও বার হয়েছে, আমিও বার হয়েছি, বুঝতে পারছেন? ফোনে কথা হচ্ছে, বুঝতে পারছেন? বেলেঘাটা পার করলাম আপনার, উনিও বলছে বেলেঘাটা পার করলাম। হ্যাঁ, এইভাবে রাস্তাতে আসছি, তার মানে আমার সাথে একটু কথা হবে চাচা জানের, বুঝতে পারছেন? কোন জায়গাটায় দাঁড়ালে সুবিধা হবে, হ্যাঁ ঠিক এ করা যাচ্ছে না। তারপরে চাচা যান এসে দাঁড়ালো বেড়া চাপায়। কোন জায়গায়? বেড়া চাপায়, বুঝতে পারছেন না? বেড়া চাপায় এসে দাঁড়ালো চাচা যান হুজুর। আমাকে ফোন করলো, কচি কত দূর আছো? আমি বেড়া চাপার কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, বেড়া চাপার আপনার একদম বাজারে নাই, বেড়া চাপা বাজারে ঢোকার একটু আগে ফাঁকার দিকে বাঁ দিকে দাঁড়িয়েছে চাচাজানের গাড়ি দেখে আমিও দাঁড় করিয়ে দিলাম। কেন বলেন দেখেন, যে জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। হ্যাঁ, নাম না বললেও চলবে না, নাম বলতে হবে। কি বলছে? হ্যাঁ, নাম না বললেও চলবে। আমাকে আজকে আমার একজন মুরব্বী চাচা দরবারে, আমার দরবারে বসে, একদম রাস্তার ধারে আমার দরবার, তো একজন মুরব্বী চাচা আমার দরবারে বসেছে, ওখানে একটু বসে চা খায়, চাচা জানারা বসে চা খায়। দরবারে বসে আমাকে বলছে, কচি তুমি নাম লিখছো কেন? অনেক কথা হলো চাচাজানের সাথে। কি বলছে আমাকে, কচি তুমি নাম লিখছো কেন? নাম লিওনি, ওরা চাইবে তুমি যাতে ওদের নাম নিয়ে বলো, কেন? ভাইরাল হবে, বুঝতে পারছেন না? হাইলাইট হবে। হ্যাঁ, চাচা যান বলছে আমাকে আবার দেখিয়ে বলছে, আমার এই দেখো দাঁড়ি পেকে গেছে, আমরা এরকম অনেকজনকে দেখেছি, বুঝতে পারছেন না? অনেক বক্তার কথা বলছে, বলছে আমাদের এই বয়সে দাঁড়ি পেকে গেল, এইভাবে দেখে বলছে আমরা অনেকজনকে দেখেছি বাবা। হ্যাঁ, আমাকে বলছে, আর সেই সমস্ত বক্তার নামগুলো আবার আমাকে বলছে চাচা যান, বুঝতে পারছেন না? বসে কথা হচ্ছে কোন কোন বক্তা কিভাবে হাইলাইট হয়েছে, কিভাবে বাজারে উঠেছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, চাচা যান বলছে তুমি ইশারা ইঙ্গিতে প্রতিবাদ করছো করো, কিন্তু নাম বলতে যেওনি, বুঝতে পারছো না? তোমার সম্মান একটা আলাদা দিয়েছে, এটা তো অহংকার নাই, ঠিক না ভুল? তোমার সম্মান একটা আলাদা দিয়েছে আল্লাহ, আর তুমি কার কোথাকারের কে নাম নিচ্ছ তুমি, বুঝতে পারছো না? চাচা আমাকে কত সুন্দর যুক্তি দিচ্ছে দেখেন, ভালো যুক্তি না খারাপ দিল বলেন? ভালো না খারাপ? ভালো যুক্তি দিল। বলছে তোমার আল্লাহ কত একটা সম্মান দিয়েছে, দাদা পীরের ঘরে তুমি আওলাদ, হ্যাঁ, আর তুমি কার একটা নাম লিখছ তার কোনো ঠিক ঠিকানা নাই, বুঝতে পারছেন না? তার কোনো, হ্যাঁ, আপনার কিছু খুঁজে পাওয়া যাবে না, ঠিক ঠিকানা নাই। আর বলছি না আমি আপনাদের কাছে, তবে যে কথা বলতে গিয়ে এখানে চলে এলাম, বেড়া চাপাই চাচা জানের সাথে দেখা হলো। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, একটু ইশারায় কথা বলাও ভালো, আবার এটা ভয় নাই, ভয়ে নাই, মনে রাখবেন, ভয় নাই, বুঝতে পারছেন? বসিরহাটের কোনো একজন আবার পীরজাদা, তিনি আবার শুনলাম নাকি আমার ব্যাপারে কথা বলতে বলতে, হ্যাঁ, তিনি বলছে আপনার আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের বিষয় নিয়ে আলোচনা করতে করতে আমি করেছি, আর ওই কথাটা আবার আমার আব্বু অর্থাৎ আপনার আমার আবু তাহের সিদ্দিকী চাচা জানকে উনি আবার ওই কথাটা শুনিয়েছে আবার, বুঝতে পারছেন না? তার মানে আমার বিরুদ্ধে রিপোর্ট দিয়েছে এক কথায়, বুঝতে পারছেন না? আমার ব্যাপারে রিপোর্ট দিচ্ছে যে আপনার ভাইপো এরকম বলছে, আপনি একটু দেখেন, একটু বলেন। চাচা যান হুজুর তখন তিনাকে বলেছে যে আপনি আমার ভাইপোকে বলেন না। কি বলেছে? আপনি আমার ভাইপোকে বলেন না, ভাইপোকে ফোন করেন না, ভাইপোকে বলেন না, আমাকে কেন এইভাবে শোনাচ্ছেন? চাচান বলেছে যে, আর ওই বসিরহাটের পীরজাদা তিনি বলছে এক জায়গায় ওয়াজ করতে করতে, আমার কাছে লিঙ্কটা আছে, রেকর্ডিংটা আছে, তিনি ওয়াজ করতে করতে বলছে, তিনি আমার তাহের সিদ্দিকী চাচাজান হুজুরকে তিনি যখন আমার ব্যাপারে রিপোর্ট দিলেন, তাহের সিদ্দিকী চাচাজান তখন তিনাকে আবার বলছে, বাবা তোমরা কেন মুখ খুলছুনি? আসেমবিল্লাহ সিদ্দিকীর ব্যাপারে তোমরা মুখ খুলছুনি কেন? তোমরা বলো, ওর বিরুদ্ধে বলো, বুঝতে পারছেন না? ওর বিরুদ্ধে বলো, তোমরা মুখ খুলছুনি কেন? তোমরা মুখ খোলো না বাবা, তোমরা মুখ খুলে চালু করে দাও, চালু করে দাও, মুখ খোলো, বুঝতে পারছেন না? কি আমি তাহের চাচা জানের সাথে যখন ফোনে কথা হচ্ছে, বাড়ি থেকে বার হয়েছি, একবার দুবার নাই, আমার মোবাইলে সব এ করা আছে, একবার দুবার নাই, বহুবার কথা হয়েছে। চাচা জান এসে, চাচা জানের টাইম কিন্তু 9টায়, বেড়াচাপা পার করে কোথায় জলসা আছে বললো, 9টায় টাইম, ওখানে হয়ে গেছে আপনার কিছু কম বেশি 9টা 18 মনে হয়, হয় 18 20। চাচা যান জলসায় যায়নি, আমার সাথে দেখা করে কথা বলে বলছে, কচি একদম মিথ্যে কথা বলেছে, একদম, বুঝতে পারছেন না, একদম পাক্কা মিথ্যে কথা বলেছে। আমি এ কথা বলিনি, আমি বলেছি যে তুমি আমার ভাইপোকে ফোন করো না। আচ্ছা, তিনি এই কথাটা বলছে, ভালোই বলেছে, তাই তো নাকি? ভালোই বলেছে, কিন্তু চাচা জানের ব্যাপারে আবার কিভাবে লাগিয়ে দিল, চাচা জান নাকি আবার তিনাদের বলছে তুমি ভাইপোর বিরুদ্ধে বলো, এই কথা কিন্তু চাচা জান বলেনি। আর বসিরহাটের সেই পীরজাদা, হ্যাঁ, আপনার তিনি একদম পাক্কা মিথ্যে কথা বললেন, যে মাইকে উঠে পাক্কা মিথ্যে কথা বললেন। তিনি আবার, তিনারও আবার আপনার বাজারে একটু নাম আছে, কি নাম জানেন? হ্যাঁ, আবার তিনি নাকি একটু নেতা ক্যাতা হতে গেছিল আবার, বুঝতে পারছেন না, নেতা ক্যাতা হতে গেছিল। আমি আবার তার একটা রিপোর্ট আবার পেলাম, আমার কাছে ছেলেরা সব রিপোর্ট দিচ্ছে, বসিরহাটে আবার এখন আমার অনেক ভক্ত হয়ে গেছে আবার, বুঝতে পারছেন না? হ্যাঁ, অনেক আবার মহব্বতের মানুষ বসিরহাটে আমার আল্লাহর অনেক হয়েছে, অহংকার নাই, জোরে হবে না আল্লাহ আমিন, যে আরো একটু জোরে হবে না?
আমাকে তার বাড়ির পাশের লোক আমাকে মোবাইলে তথ্য পাঠিয়েছে, কাগজ পর্যন্ত পাঠিয়েছে। ওই নেতা কাতা যিনি হতে গেছে বসিরহাটের পীরজাদা, তিনি হ্যাঁ নেতা কাতা তো হতে পারেনি, নেতা হতে পারে ক্যাঁতাও হতে পারেনি, বুঝতে পারছেন না? হ্যাঁ, লাতা ছেঁড়া হয়ে গেছে। কি ছেঁড়া হয়েছে? লাতা ছেঁড়া হয়ে গেছে। তিনার নামে আবার একটা আমার কাছে তত্ত্ব এলো। কি তত্ত্ব? যে তত্ত্ব ছাড়া কথা বলি না, তত্ত্ব এলো মোবাইলে। কি তত্ত্ব? উনি আবার এই নেতা কাতা হতে গিয়ে অন্যজনকে নাকি চাকরি দেবে বলে 5 লাখ টাকা নাকি মেরে দিয়েছে। কত লাখ টাকা? কত লাখ? 5 লাখ টাকা মেরে দিয়েছে। যে তিনি আবার মাইকে উঠে বড় বড় ভাষণ দিচ্ছে, বুঝতে পারছেন না? যে খুব সাবধান এদের থেকে, যে এরা আবার টাকার ব্যবসা, মানুষের কাছ থেকে টাকা ধার নিচ্ছে। আমি সব রিপোর্ট পেয়েছি। বসিরহাটে এমন একটা ব্যক্তি আছে যে তিনি ওয়াজ করে, তিনি ওইখানেই থাকে, তিনি সারা মানুষের কাছে আপনার কম বেশি 2 কোটি টাকার ওপরে টাকা নিয়েছে। এই তথ্য আমার কাছে আসছে যে হ্যাঁ। তবে আমি আসেমবিল্লাহ এই কথা বলতাম না। গুঁজা মারা যখন শুরু করেছে আমি আসেমবিল্লাহ কিন্তু ছেড়ে দেওয়ার কি ছেলে নাই। গুঁজা যখন মেরেছো তাহলে সামলাতে হবে। নেবু যত কি করবে, নেবু কি হয়েছে বলে না, নেবু যত কি কচলাবে কি হবে, তেতো হবে। হ্যাঁ, নেবু যত কচলাবে তেতো হবে। যে যাই হোক, আল্লাহ পাক যেন হেফাজত করেন। আপনাদের কাছ থেকে বিদায় নেব। অনেক কথা আল্লাহ যদি পরে আনায় আলোচনা হবে। আপনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মজবুত করে ধরেছেন, ধরে রাখবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে যেভাবে অর্থ দিয়ে সহযোগিতা করেন করবেন, আপনারা সময় দিয়ে সহযোগিতা করবেন। আমি আপনাদের কাছে আবারও বলছি, সারা পশ্চিম বাংলায় অনেক সংগঠন আছে, কারো বিরোধিতা করছি না যে কে ঝেড়ে খাচ্ছে, কে চাঁদা তুলে খাচ্ছে, কে কাজ করছে না, ওদিকে যাচ্ছে না। আমার নজরে যেটা ধরা পড়েছে এটা যদি আমি বলি, এটা অনেকে আপনার হিংসা যদি করে আমার কথাটা শুনে কিছু করার নাই। সারা পশ্চিম বাংলায় যত সংগঠন আছে, আপনার শিক্ষা অন্যান্য কাজ তো আছেই, যে শিক্ষা মানুষের ঘরে ঘরে দরজায় দরজায় একমাত্র অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত তারা পৌঁছে দিচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? যে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যেভাবে শিক্ষার আলোকে ছড়িয়ে দিচ্ছে, যে একটা সংগঠন আপনি নাম বলে দেন আমাকে, বলুক তারা একটা নাম বলুক, একটা সংগঠন। দাদা হুজুর পাঁচ হুজুর যা করেছিল অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত নোকের যোগ্য হবে না, সেটা আমিও মানি, ঠিক না বল? যে দাদা হুজুর পাঁচ হুজুর আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যা করেছিল অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত নোকের যোগ্য হবে না, এটাও আমি মানি। কি আপনারা মানেন না? আপনারাও মানেন। বর্তমান যারা পীর সাহেব পীরজাদা আছেন, যে বর্তমান যারা নামধারী উলামা আছেন, মৌলবী আছেন, যে আপনার তারা মহিলা মাদ্রাসায় আগে গিয়ে জলসা করেছে, এখন হচ্ছে আবার মহিলা মাদ্রাসার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। তোমরা একটা খাদিজার মতন মাদ্রাসা করে দেখাও তো দেখি। আমার মনে হয় পশ্চিম বাংলায় এত বড় মহিলা মাদ্রাসা আর দ্বিতীয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? খাদিজা মাদ্রাসা, মহিলা মাদ্রাসার কথা বলছি, টোটাল পশ্চিম বাংলায় এত বড় মহিলা মাদ্রাসা দ্বিতীয় নাই। আছে মহিলা মাদ্রাসা আল্লাহ করে অনেক, তারাও আল্লাহ করে কাজ করছে, করছে না, শিক্ষার ব্যবস্থা করছে ভালো, কিন্তু এত বড় রায়। আর তুমি খাদিজার মাদ্রাসার বিরোধিতা করো মলি সাহেব। খাদিজা মাদ্রাসার মহিলাদের কাছে যদি বসিয়ে দেওয়া হয়, মনে হয় উঠে চলে যাওয়ার রাস্তা খুঁজে পাবে না। বুঝতে পারছেন না? এলেম কালাম কিছু নেই, মূর্খ, বুঝতে পারছেন না? খাদিজা মাদ্রাসা আবার বিরোধিতা করছে, আবার আল্লাহ হেফাজত করেন।